রিসেন্টলি আমরা বেড়াতে গিয়েছিলাম এক বিয়ে বাড়িতে, যেটা ডিস্টেন্স প্রায় দেড়শো কিলোমিটার মতো। মাথাভাঙা ছেড়ে আরও অনেকটা দূরে যেতে হয়। শীতলকুচি জায়গাটার নাম তোমরা নিশ্চয়ই শুনেছো। তো আমরা সেখানেই গিয়েছিলাম আর আমরা বেরিয়েছিলাম বিকেলবেলায় সাড়ে চারটের গাড়িতে। আর আমাদের সেখানে পৌঁছতে পৌঁছতে প্রায় নটা পার হয়ে গেছিলো। তো এখন রাত হয়েছে, দেখতেই পারছো কিছুটা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কারণ আমার ফোনের ক্যামেরাটা অত একটা ভালো নেই, তো এর জন্যই। তো এরপরে আমরা টোটোতে চড়েছিলাম। আমাদেরকে টোটাল তিনটা গাড়ি চেঞ্জ করতে হয়েছে। আর শেষমেশ আমরা টোটোতে চড়ে যাচ্ছিলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর আমরা হঠাৎ করেই মানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছিলাম, আমাদের কোনো প্ল্যান ছিল না এখানে যাওয়ার, কারণ এত দূর, তার উপর থেকে এত গরম, এর জন্য আমরা এতটা লেট করে বেরিয়েছিলাম। তো এর জন্য কোনো গিফটও নিতে পারিনি আমরা আগে থেকে। তো আমরা সেখানেই বাজারের একটা সোনার দোকানে গিয়েছিলাম গিফট নেওয়ার জন্য। তো এই যে বড় বড় নোজপিনগুলো দেখতে পাচ্ছ, এগুলো পছন্দ হয়েছিল আমাদের, তো সেগুলোই একটা নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে থেকে একটা।
এরপরে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। আর আমাদের বিয়ে বাড়ি পৌঁছতে পৌঁছতে বেজে গেল রাত সাড়ে নটা।
তো এটা হচ্ছে গিয়ে আমার মায়ের মামার বাড়ি, মানে দাদুর বাড়ি। মা বিয়ের পরে এখানে প্রথম যাচ্ছে, তো মা ভীষণ এক্সাইটেড সবাইকে দেখার জন্য। তো আমরা এখন বিয়ে বাড়ির ভেতরে চলে গেলাম। আর এখানে বর কনে সবাই বসে পোজ দিচ্ছিল একসঙ্গে। তো এই হচ্ছে গিয়ে আমাদের বর কনে, মানে এ হবে আমার দাদা এবং আমার বৌদি। তো আমিও রেডি হয়ে গেলাম, ড্রেসটা চেঞ্জ করিনি বুঝতে পারলে, জাস্ট হচ্ছে গিয়ে চুলটা বাঁধলাম আর ব্যাস হালকা করে ক্রিম লাগালাম, টাচ আপ করে নিলাম, ব্যাস এটাই, কারণ প্রচুর টায়ার্ড লাগছিলো। তো বিয়ে বাড়িতে পরার জন্য ড্রেস নিয়ে এসেছি, কিন্তু ড্রেস পরিনি, ভাবা যায়। আর আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো মাকে বললাম চলো ফটাফট খেয়ে ফেলি। তো এরপরে আমরা বসে পড়লাম খেতে। তো এখানে আমাদেরকে দিল প্রথমে প্লেন রাইস, তারপরে ডাল। আর আমাকে বিয়ে বাড়িতে ডাল ভাত খেতেই বেশি ভালো লাগে, কারণ আমাকে বিয়ে বাড়িতে মাটন ভালো লাগে না খেতে। তো এরপর দিয়েছিল হচ্ছে গিয়ে মুড়ি ঘন্ট, ব্যাস এগুলো দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর দিয়েছিল হচ্ছে গিয়ে পকোড়া, যেটা আধা ফিনিশ করে ফেলেছি আর কিছুটা রয়েছে পাতের মধ্যে। দেন হচ্ছে গিয়ে দিয়েছিল হচ্ছে গিয়ে কাঁঠাল আর মেটে দিয়ে একটা সবজি, সবজিগুলো সবগুলোই খেতে খুব ভালো হয়েছিল। দেন নিয়েছিলাম মাছ, অনেকদিন পরে মাছ খাচ্ছি, তাও মায়ের জোর করাতে, কারণ মাছ আমি খুব একটা খাই না, ছোটো দেখে মাছের পিস নিয়েছিলাম।
এর জন্য একটা
আর তারপরে দিল মাটন, তো পিসগুলো আমার পছন্দ হয়নি, জাস্ট একটা খেয়েছি। তারপরে মিষ্টি আর মিষ্টি দই ফিনিশ করে রাতটা কাটিয়ে দিলাম। দেন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে, মানে আটটার সময় উঠে দেখছি প্যান্ডেল প্যান্ডেল যা কিছু হচ্ছে সব খোলা শুরু করে দিয়েছে। তো আমি ব্রাশ করে নিয়ে স্নানটা সেরে নিয়েছিলাম একেবারে। দেন হচ্ছে কি সকালের ব্রেকফাস্ট করলাম, সবাই ভাত খাচ্ছিল, তো আমি নিয়েছিলাম খই মিষ্টি আর মা দিয়েছিল কলা।
আর বাকিরা সবাই ভাত খাচ্ছিল। আমাকে সকাল সকাল ভাত খেতে ভালো লাগে না, কারণ ভাত খেলে ঘুম পেয়ে যায়।
হচ্ছে গিয়ে দুপুর দিকে খেলাম ভাত ডাল, আর মাংস খাবো না বলার পরেও আমার মামি জোর করে আমাকে দিয়ে দিয়েছে মাংস, তো একটু খেলাম আর খাইনি, বাকিটা ছেড়ে দিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ দুপুরে খাওয়ার জন্য আবার এখানে মাংস কাটা হচ্ছিল। এটা বাড়ির কি বলবো ছাগল বা পাঠা কিছু একটা ছিল হবে, আমি জানি না।
আর দেখো মাংসগুলো কত ফ্রেশ, আর এরা বাড়িতেই কাটছিল। আর দুপুর দিকে আমি কিউট বাচ্চাটার সঙ্গে খেলা করছিলাম।
আর এর সঙ্গে একটা সেলফিও তুলে নিয়েছি, কি সুন্দর তাই না বলো বাচ্চাটা। তারপরে হচ্ছে গিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া শুরু করলো। দুপুরবেলায় বলা চলবে না, এটা বিকেলেই খাওয়াটা আমরা খেয়েছিলাম, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো রান্না করতে। তো এখানে ছিল ডাল, ভাত, সবজি আর চিকেন। দেন আমরা সবাই বিকেলবেলায় রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। তো দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ভ্লগে। বাই, সবাই খুব ভালো থেকো।